যে কোনো অপছন্দনীয় কাজ হচ্ছে এখানে, কোনো খারাপ কাজ হচ্ছে, শরীয়ত বিরোধী কোনো কাজ হচ্ছে, প্রত্যেকটা মুসলমানের উচিত হবে, শুধু ইমাম সাহেবের না, শুধু মৌলবীর না, শুধু মৌলানার না, শুধু যারা ওয়াজ মাহফিল করে সে সমস্ত লোকের না, প্রত্যেকটা মুসলমানের উচিত মান রাআ মিনকুম মুনকারান ফালইউগাইয়িরহু, তাকে সেটাকে ঠেকাইতেই হবে, এটাকে পরিবর্তন করতেই হবে। আর আল্লাহ রাব্বুল আলামিন একশো চার নম্বর আয়াতের মধ্যে বলছে ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন, তোমাদের মধ্যে অবশ্যই একটা উম্মত এমন থাকতে হবে। প্রথমে সবাই তো আমরা মুসলমান, সবাই তো আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। এরপরেও আল্লাহ বলছে হ্যাঁ তোমরা সকলেই উম্মত, কিন্তু তোমাদের মধ্যে তোমাদের ইসলামী ভাইদের মধ্যে থেকেও একটা গ্রুপ এমন থাকবে, ইয়াদউনা ইলাল খায়রি, তারা লোকদেরকে কল্যাণের দিকে ডাকবে। তারা লোকদেরকে কি করবে? কল্যাণের দিকে ডাকবে। ওয়ায়ামুরুনা বিল মা'রুফ, এবং তারা সৎ কাজে আদেশ করবে। ওয়ায়ানহাউনা আনিল মুনকার, এবং তারা অসৎ কাজ থেকে নিষেধ করবে। ওউলাইকা হুমুল মুফলিহুন, আর যারা এই সমস্ত কাজ করবে তারাই হবে হলো সফল কাম। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিচ্ছেন প্রথমে সকলেই তোমরা মুসলমান, সকলেই তোমরা এক স্টেজে, সকলে মিলে কোরআনকে তোমরা আঁকড়ে ধরে রাখবা। কিন্তু এমন হবে কেউ তোমার ব্যবসার কাজে তুমি বাড়িতে থাকতে পারবা না, অতটা সময় তুমি পাবা না, হয়তো তুমি লেখাপড়া করবে একটা স্টেজে, একটা চাকরির মধ্যে থাকবা, বাইরে থাকবা, কিন্তু হ্যাঁ তোমাদের মধ্যে একটা দল এমন থাকতে হবে, একটা উম্মত এমন থাকতে হবে, তাদের কাজই হবে লোকদেরকে কল্যাণের দিকে আহ্বান করা। লোকদেরকে কি করতে হবে? কল্যাণের দিকে আহ্বান করতে হবে। এখানে তিনটা পর্যায় আছে। সর্বপ্রথম কাজ হলো উম্মত যারা হবে তারা সকলে মিলে চিন্তা করবে যে আমরা এক রাস্তায় যাব, আমাদের চিন্তা ভাবনা সকল কিছু এক হইতে হবে। ইসলামের মধ্য থেকে একটা দল থাকবে, তাদের সকলের মাকসাদ থাকবে এক, যে কিভাবে আল্লাহ রব্বুল আলামিনের দিনকে প্রতিষ্ঠা করা যায়। আর এই জন্য তারা লোকদেরকে কল্যাণের দিকে ডাকবে। ইয়াদউনা ইলাল খায়রি, তারা কিসের দিকে ডাকবে? কল্যাণের দিকে ডাকবে। ওয়া ইয়ামুরুনা বিল মা'রুফ, এবং তারা সৎ কাজে নিজে আদেশ করবে, নির্দেশ দেবে যে তোমরা ভালোর দিকে আসো, নামাজের দিকে আসো, রোজার দিকে আসো। এবং এইগুলোকে আমরা ধরে নিয়েছি সৎ কাজ। অবশ্যই এগুলো সৎ কাজ। নামাজ পড়া একটা অবশ্যই ভালো কাজ, রোজা রাখা অবশ্যই ভালো কাজ, মসজিদে আসা, মানুষকে দান করা, এগুলো সকল কিছুই কি ভালো কাজ। পক্ষান্তরে কিন্তু আমাদের মধ্যে শুধুমাত্র সৎ কাজ বলতে আমরা এগুলোই বেছে নিয়েছি। সৎ কাজ বলতে ব্যাংক, ব্যাংক থেকে লোন নেওয়া যায় একটা খারাপ কাজ, এগুলো আমরা কেউ বলতে আর শুনি না। সুদের মধ্যে যাওয়াটা যে খারাপ, এগুলো কিন্তু আমরা বলতে শুনি না। এবং ওয়া'মুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার, এবং অপছন্দনীয় কাজ থেকে তোমরা কি করতে হবে? নিষেধ করতে হবে। কিন্তু অপছন্দনীয় কাজ থেকে আমরা কেউ ওইভাবে নিষেধ করতে পারি না।
সৎ কাজের আদেশ মোটামুটি হয়, একবারে যদি ধরেন তিরিশ পার্সেন্ট হয়, নামাজ পড়ার দিকে আসো, সুদ ঘুষ ছেড়ে দাও, এগুলো মোটামুটি হয়। কিন্তু না সৎ কাজের আদেশটা ওইভাবে হার্ডলি হয় মুসলমানদের মধ্যে, যে নামাজ না পড়তে আসলে তোমার উপরে প্ল্যানটি আছে, কিন্তু একদিন আসবে না তোমাকে নোটিশ করা হবে, দ্বিতীয় দিন আসবে না তোমাকে আবার নোটিশ করা হবে, তৃতীয় দিন আসবে না তোমার দুই দিন জেল দেওয়া হবে। ইসলাম শরিয়াতে কিন্তু এভাবেই আছে। তারপরে আসবে না তোমার এক বছরের জেল হবে, তারপরে আসবে না, এভাবে পর্যায়ক্রমে তাকে ফাঁসি পর্যন্ত দেওয়ার নিয়ম আছে, শুধুমাত্র নামাজ যদি সে ছেড়ে দেয় ইচ্ছাকৃতভাবে, লাগাতার স্টেপ বাই স্টেপ, একবারে না নামাজ পড়লো না ধরে নিয়ে যায় আপনি করলেন সেই করলেন, না না, তাকে প্রথমে বোঝাইতে হবে, প্রথমে তার শাস্তিটা হালকা করতে হবে, তারপরে আস্তে আস্তে যে তার ডিগ্রিগুলো আস্তে আস্তে বাড়বে, শুধুমাত্র নামাজের জন্যই। কিন্তু আমাদের এই ধরনের ব্যবস্থা নাই, না আমাদের সামাজিক ব্যবস্থা আছে, না আমাদের কোনো রাষ্ট্রীয় এই ধরনের ব্যবস্থা রয়েছে। এখন আমরা চলছি মোটামুটি যেভাবে চলা যায়, যে ইসলাম না পাল মানতে আবার সম্পূর্ণ মনেও চায় না, আবার কিছু না মানলেও লোকে কি বলে সেভাবে এসে আমরা মসজিদে হাজিরা দিচ্ছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাকেই তিনভাবে বিভক্ত করেছেন, তিনটা স্টেপ রেখেছেন। যদি কোথাও কোনো ব্যক্তি দেখে যে কোনো অন্যায় হচ্ছে, ঠিক এই আয়াতের তাফসীরের মধ্যে তার কি কি করা উচিত, আমরা এই হাদিসটা অনেকেই শুনে থাকবো যে কোনো অপছন্দনীয় কাজ হচ্ছে, এখানে কোনো খারাপ কাজ হচ্ছে, শরীয়ত বিরোধী কোনো কাজ হচ্ছে, প্রত্যেকটা মুসলমানের উচিত হবে, শুধু ইমাম সাহেবের না, শুধু মৌলবীর না, শুধু মৌলানার না, শুধু যারা ওয়াজ মাহফিল করে সে সমস্ত লোকের না, প্রত্যেকটা মুসলমানের উচিত মান রাআ মিনকুম মুনকারান ফালইউগাইয়িরহু, তাকে সেটাকে ঠেকাইতেই হবে, এটাকে পরিবর্তন করতেই হবে। ফাইল্লাম ফালইউগাইয়িরহু বিয়াদিহি, সর্বপ্রথম আসবে শক্তি দ্বারা হলে তাকে কি করতে হবে, ঠেকাইতে হবে। শক্তি বলতে যদি আপনার ইসলামী যদি এখানে শরিয়া থাকে, শরিয়া কোর্ট থাকে, তাহলে তাদের পুলিশ এসে সেগুলোকে অবশ্যই আপনাকে বাধা দান করবে যে এইগুলো কখনোই করা যাবে না। আর যদি পুলিশটা না করে তাহলে প্রত্যেকটা মুসলমানের উচিত যে তারা একত্রিত হয়ে সেই অপছন্দনীয় কাজ থেকে লোকদেরকে বিরত রাখবে। এটা হলো প্রথম স্টেপ। আর বিরত রাখবে, জোর খাটিয়ে বিরত রাখবে, যে এটা কখনো কোনোভাবে হইতে দেব না। কিন্তু আজকে আমরা সামাজিক প্রধান যারা আছি তারা সবাই চিন্তা ভাবনা ছেড়ে দিয়ে যে কোনো জায়গায় যদি সাধারণত বিয়ের মধ্যে জোরে ক্যাসেট বাজে তাও